সাধারণ জ্ঞান, চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কার, আবিষ্কার, আবিষ্কারক, এক্স রে, রঞ্জেন, অ্যান্টিসেপটিক চিকিৎসা Lister Lord Banting, cholera bacillus Robert Koch, কালাজ্বর UN Brahmachari, quinine Revie, কৃত্রিম জিন হরগোবিন্দ খোরানা, ক্লোরোফর্ম সিম্পসন ও হ্যারিসন, গোঁজ জীবাণু ম্যানসন, জলাতঙ্ক রোগের চিকিৎসা লুই পাস্তুর, টাইফয়েড জীবাণু ফিনলে, টেরামাইসিন এবার্ট, ডিপথেরিয়া জীবাণু সিটচিক, ডিপথেরিয়া প্রতিষেধক ভন বেহরিং, তড়িৎ বায়বিক চিকিৎসা কেলি টিবি, পচন নিবারক অস্ত্রোপচার লিসার, পিজ্জরের কারণ Reed, penicillin Alexander Fleming, polio টিকা জোনাস ই স্যাক, প্লেগ জীবাণু কিতাসোটে এবং ইয়েরসিন, বসন্ত জীবাণু জেনার, বেরিবেরি রোগের জীবাণু আইকম্যান, ব্যাকটেরিয়া লিউয়েনহুক, বিসিজি টিকা ক্যালসাতো গুয়েচিন, virus Charles I Eccles, vitamin Frank, vitamin A B O D Mikulicz, vitamin C Frohwich, malaria জীবাণু রোনাল্ড রস, যক্ষার জীবাণু কচ, রক্ত সঞ্চালন হার্ভে উইলিয়াম, সংক্রামক জ্বরের টিকা নিকলাই, সালফা ড্রাগ ডি ডোমাগ, সিফিলিসের ওয়াসারম্যান পরীক্ষা Wassermann, streptomycin Waksman, stethoscope Laennec, হামের টিকা অ্যানভার্স এবং জন পিবলস, হোমিওপ্যাথি হ্যানিম্যান, হৃৎপিণ্ড সংযোজক ক্রিশ্চিয়ান কার্নার্ড।